আসসালামু আলাইকুম। নভেম্বরেই আসছে শিক্ষকের বিশেষ গণবিজ্ঞপ্তি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি আগামী নভেম্বরের প্রথমার্ধেই মধ্যে প্রকাশ করা হতে পারে বলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca সূত্রে জানা গেছে। তবে তার আগে প্রতিস্থাপনের কার্যক্রম শেষ করার কথা জানিয়েছে সংস্থাটি। ntrca সূত্র জানায়, প্রায় ৮০০ প্রার্থীকে প্রতিস্থাপন করতে হবে। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে টেলিটকের মাধ্যমে কত পদ শূন্য সেই তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই কার্যক্রম শেষ হওয়ার পরপরই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। এনটিআরসির এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, তবে কবে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তা এখনও চূড়ান্ত হয়নি। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, মেধার ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ সুপারিশ করার। জানা গেছে, ১৮তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে ৬০,৫২১ জন শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করেছেন এসব প্রার্থী এবং ১৭তম নিবন্ধনের প্রার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ৪১,৬২৭ জনকে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ সুপারিশ করা হয়। যদিও বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের শূন্য পদের সংখ্যা রয়েছে ১ লাখেরও বেশি। এদিকে আগামী নভেম্বরের মধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ কিন্তু ষষ্ঠ সুপারিশ না পাওয়া ১৬,২১৩ জনের নিয়োগ সহ দুই দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। রোববার ১৯ অক্টোবর রাজধানীর সেগুনবাগিচায় অবস্থিত ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থী আয়োজিত দ্রুত নিয়োগের দাবিতে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।